আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। আসুন আমরা দেখি MRT Line-six এর কমলাপুর থেকে মতিঝিল পর্যন্ত এক দশমিক এক ছয় কিলোমিটার বর্ধিত অংশের কাজের সবশেষ অগ্রগতি নিয়ে সংক্ষিপ্ত ভিডিও চিত্র। কমলাপুর রেলওয়ে আন্ডারপাস থেকে কমলাপুর স্টেশনের দিকে আউটার সার্কুলার রোডের উপর নির্মাণ করা হচ্ছে MRT Line-six এর কমলাপুর মেট্রো রেল স্টেশনটি। কমলাপুর স্টেশন থেকে উত্তরা উত্তর পর্যন্ত একুশ দশমিক এক ছয় কিলোমিটার ঢাকা মেট্রো তথা বাংলাদেশের সর্বপ্রথম চালু হওয়া দ্রুতগামী গণপরিবহন রেলপথটির দুই হাজার বাইশ সালের উনত্রিশ ডিসেম্বর থেকে মতিঝিল হতে উত্তরা উত্তর পর্যন্ত বিশ কিলোমিটার অংশটি সেবা প্রদান করে আসছে, যা এ পথে যাতায়াতকারীদের সবচেয়ে পছন্দের গণপরিবহন। দেশ ও বিদেশের সকলকে আহ্বান জানাচ্ছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এবার এসে দেখা যাচ্ছে নির্মাণাধীন কমলাপুর মেট্রো রেল স্টেশনটির একশো আশি মিটার দৈর্ঘ্যের কনকোর্ট ছাদ, ট্রাক স্ল্যাব, প্ল্যাটফর্ম স্ল্যাব ঢালাই সম্পন্ন করা হয়েছে এবং মেট্রো রেল স্টেশন থেকে মতিঝিল পর্যন্ত সকল পাইল ও পাইল ক্যাপ, পিয়ার ও পিয়ার ক্যাপ সম্পন্ন করা হয়েছে। এছাড়া মোট সাতাইশটি স্প্যানের মধ্যে সতেরোটি স্প্যান উত্তোলন সম্পন্ন হয়েছে। উত্তরা উত্তর থেকে কমলাপুর পর্যন্ত একুশ দশমিক দুই ছয় কিলোমিটার দীর্ঘ MRT Line-six এর নির্মাণ কাজ লক্ষ্যমাত্রা অর্জনে পুরোদমে এগিয়ে চলছে। একত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত উত্তরা উত্তর হতে মতিঝিল পর্যন্ত অংশের বাস্তব অগ্রগতি নিরানব্বই দশমিক তিন সাত পার্সেন্ট। মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত অংশের পূর্ত কাজের অগ্রগতি প্রায় একষট্টি শতাংশ। আপনারা দেখতে পাচ্ছেন মতিঝিল মেট্রো রেল স্টেশন থেকে শাপলা চত্বর ও বাংলাদেশ ব্যাংক ভবনের পাশ হয়ে কমলাপুর বাজার রোড ধরে আউটার সার্কুলার রোড পর্যন্ত সকল স্প্যান উত্তোলন সম্পন্ন করা হয়েছে এবং কমলাপুর মেট্রো রেল স্টেশনটির তিনটি অংশের মধ্যে দুই পাশের দুটি স্প্যানের উপরে প্রি ফেব্রিকেটেড স্টিল স্ট্রাকচার কাজটি শুরু করা হয়েছে এবং মাঝের অংশটিতে প্রি ফেব্রিকেটেড স্টিল স্ট্রাকচার কাজের জন্য প্রস্তুত করা হচ্ছে। এই ছিল আজকের এই অংশের আপডেট। দেখা হবে পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো সে সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।